লাঠি মাটি লেউনতে চাইতেছে কি ধরার জন্য? ভালো বোঝেন কি আরো খান।
আসামি আসামি
পুলিশ এসে বলছে, এক বেটা রাস্তার পর গরু গরু ঘুরে ঘুরে রাস্তার পর গরু কারে গেদা লাভ দিয়ে এসে বলছে যে স্যার এই গরু একটা আমার আর একটা আমার শ্বশুর দিছে। আচ্ছা পুলিশ কইতে শুনছে?
না
বলে পুলিশ কি বলছে তুই গরু কোন থেকে পাইছিস, এইটা কি বলছে?
না বলে নাই।
আরো জোরে বলছে কি এটা? পুলিশ বলছে ভাই রাস্তাতে গরু ছাড়া আমরা যাতেছি রাস্তার পার গরু ডানে বামে খেত খেতে ধানের রান, এ বেটা গরু সরা। গেদা খালি কয় যে স্যার কিছু মনে করবেন না স্যার, একটা আমি কিনেছিলাম আর একটা আমার গেদা নানা দিছে। দুইবার বলছে গরু সরা, কয় গরু একটা আমার শ্বশুর দিছে একটা আমার কিনছি। আচ্ছা পুলিশকে জানতে চাই এটা?
না না
ভাই জবাব থাকলে বল জানতে চাইছে। আর পুলিশের ইউনিফর্ম পরা থাকলে তো একটু রাগ কম না বেশি হয়?
বেশি হয়।
আপনি বলেন ইউনিফর্ম পরার লোক কিন্তু এরকমই, পোশাক পরলে একটু গার মধ্যে ভাব এসে যায়।
হ্যাঁ
তো এই জন্য মনে করেন কি আমি হয়ে গেলাম, না এগুলো কিছুই না, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
এটা ক্ষমতা কার বেশি? আরো জোরে বলেন, আরো জোরে।
আল্লাহর আল্লাহর
মহতারাম লাঠি ছিল কাছে, পিছন দিয়ে টাইম দিয়ে বাইরে গোয়ার পর দুই তিনটা দিছে বেয়াদব। তোর বলে গরু সারা, আর তুই তোর শ্বশুর দিছে, ওই যে জানতে চাচ্ছে আমি রে, ওই বেয়াদব। দুই তিনটা খাইছে, পুলিশ কেসে চললা। গরু মরলে নাঙ্গল মাঙ্গলে সোজা বাদ চলে যাবে সখিনার মা, ও সখিনার মা। বলে টেপার আব্বা কি কও, নাম কি দেখছেন? গেদা নাঙ্গল না বাপ, হাতের মধ্যে লাঠি ছিল দুপুরের সময়, নাঙ্গলে ঝোলা থুয়ে লাঠি নিয়ে বলছে সখিনের মা, তুই কি করছিস রে? এই তোর আব্বা কি গরু দিছে রে, গরুর লেগে আমার পুলিশ ধরে মারে। আচ্ছা গরুর দোষ আছে?
না না
জোরে কান জোরে কান। লাঠি নিয়ে দুপুরের সময় এই যে সখিনের মা, তার মানে ওর বউ, ডাক দেয়া বলছে সখিনের মা রে শেষ করে দিল, জীবনে পুলিশ কোনোদিন মারে নাই, তোর বাপ কি গরু দিতে রাস্তায় পুলিশ ধরে আমাকে মারে। গরুর দোষ আছে?
না
মেয়ে তিন চারটা বাড়ি খায় শরীর কাছে চলে গেছে, যা বলছে যে মা মা আম্মা। আজকাল ছেলে পেলে কিন্তু শ্বশুর শাশুড়িকে আম্মা বলে ডাকে, আর বাড়িতে যে মা থাকে ওরা মা ডাক দিতে চায় না, কষ্ট হয়। বলে মা তোমার সাথে কথা বলবো না। বলে কে করে তুমি জমি তোমার অমুক সাহলিকে লিখে দিছ, তোমার মতো মা থাকা না থাকা।
একই কথা।
একটা কথা যদি মিথ্যা বলে থাকি মিলায়, ভাইজান এই গ্রামে না থাকতে পারে, মরার পরে এরকম সন্তান ডাক দিয়ে বলছে, মা মরার সময় বলছে বেটা একটা কথা বলি বাবা ইব্রাহিম, একটা কথা বলে, আমি যখন মরে যাব রে বেটা, তোকে পেটের মধ্যে রেখেছিলাম, আমার মরণের পরে বেটা তুই আমার কবরের মধ্যে একটা ফ্যান লাগাইয়া দিস। তাই কি সম্ভব? ছেলেটা বাবার গা ধরে, মার গা ধরে বলছে, মা এত বড় কথা কেন বলো? মা পঁচাশি বছর বয়স, বুড়া মানুষ, ডাকতে বলছে, বেটা ইব্রাহিম, যতদিন দুনিয়ায় ছিলাম তোর আব্বার মরার পরে যে ঘরে থাকে ফ্যান আমার ঘরে না। ও বেটা, জীবনে ফ্যানের বাতাস তেমন পাই নাই, একটা ওসিয়ত করে গেলাম, কবরের ভিতরে তুই ফ্যান দিয়ে দিস. কারণ কি? ছেলেটা আমার শরীরটা ধরে কাঁদে আর বলছে, বেটা আমি কষ্ট করেছি, কারণ আমার মরার পরে তুই যেরকম আমাকে কষ্ট দিলি, তোর বেটা বেটি এর সাইডে তোকে কষ্ট দিবে, আগে থেকে কবরের।